ভারত-পাকিস্তান ম্যাচ মানেই হাই ভোল্টেজ ম্যাচ। রোববার এশিয়া কাপের এই ম্যাচে মুখোমুখি হবে দুই চির প্রতিদ্বন্দ্বী। তবে ঐতিহাসিক এই লড়াইয়ের টিকিট বিক্রিতে আশানুরূপ সাড়া মিলছে না। এখনও অর্ধেকের বেশি টিকিট অবিক্রিত। দর্শক টানতে আয়োজকরা ইতিমধ্যে টিকিটের দামও কমিয়েছে। যদিও অনেক গণমাধ্যমের দাবি, ম্যাচের আগে শেষ পর্যন্ত সব টিকিট বিক্রি হয়ে যাবে। সাধারণত ভারত-পাকিস্তান ম্যাচের টিকিট মানেই সোনার হরিণ, কিন্তু পেহেলগামের সাম্প্রতিক ঘটনার পর ভারতীয় দর্শকদের আগ্রহের ভাটা পড়েছে বলে মনে করছেন অনেকেই। এদিকে ম্যাচ বয়কটকে ঘিরে অভিনব প্রচারণায় নেমেছে IPL franchise Punjab Kings. Match প্রমোশনের কার্ডে তারা সময় ও ভেন্যুর নাম উল্লেখ করলেও প্রতিপক্ষের ঘর ফাঁকা রেখেছে, নেই Pakistan এর নাম কিংবা পিসিবির লোগো। যদি অনেকের মতে মূলত জনপ্রিয়তা বাড়াতেই এমন পদক্ষেপ নিয়েছে দলটি। প্রমাণও মিলেছে পরিসংখ্যানে। আরব আমিরাতের বিপক্ষে ম্যাচ প্রিভিউ কার্ডের ভিউ ছিল মাত্র ৫,৫০০, আর ভারত-পাকিস্তান ম্যাচের কার্ডের ভিউ ছাড়িয়েছে ১০ লাখ। হাই ভোল্টেজ ম্যাচকে সামনে রেখে সাবেক ক্রিকেটারদের কথার লড়াইও চলছে। ভারতের সাবেক স্পিনার হরভজন সিং এর মতে, ভারতকে হারানোর মতো দল কেবল ভারতই। তার ভাষায় রোহিত শর্মা, বিরাট কোহলি না থাকলেও বেশ কয়েকজন তরুণ ক্রিকেটার আছেন যারা দারুণ পারফর্ম করছে। অন্য কোনো দলের সেই সক্ষমতা নেই। অন্যদিকে Pakistan এর সাবেক অধিনায়ক রশিদ লতিফ মনে করেন, Pakistan শুধু আবেগ দিয়ে খেলে আর ভারত খেলে পরিস্থিতি বুঝে। এই কারণেই সাম্প্রতিক সময়ে সফলতার পাল্লা ভারতের দিকেই ভারী। পরিসংখ্যানও তা প্রমাণ করে। শেষ ৮টি টি-20 ম্যাচে ৬টিতেই জয় পেয়েছে ভারত।